আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি SM Shafiullah রাজ। গোপালগঞ্জে প্রচণ্ড তাপদাহে সাধারণ মানুষের জনজীবন বিপর্যস্ত। আর সকাল থেকেই সূর্যের তেজ বাড়ার সাথে সাথে বাড়ছে মানুষের ভোগান্তি। অতি প্রয়োজন ছাড়া কেউই বের হচ্ছে না ঘর থেকে। সবচেয়ে বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষেরা। আগামী আরও 2-3 দিন এমন গরম থাকবে এমনটি জানিয়েছে জেলা আবহাওয়া অফিস। প্রচণ্ড গরমের কারণে অনেকে কাজ ফেলে আশ্রয় নিচ্ছেন গাছের ছায়ায়। তাই এই অসহনীয় গরমে বাড়তি চাহিদা বেড়েছে ঠান্ডা পানীয়ের। মাদারীপুরে পবিত্র ঈদুল আজহার 10 দিনের ছুটি চলমান থাকাকালেও বন্ধ হয়নি জরুরি পরিষেবা কল্যাণ সেবা। গত 5 জুন থেকে সরকারি ছুটির মধ্যে অন্যান্য দপ্তরসমূহ বন্ধ থাকলেও খোলা রয়েছে পরিবার পরিকল্পনা বিভাগের আওতাধীন সকল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। তীব্র জনবল সংকটের মধ্যেও কেন্দ্রগুলোতে পরিবার কল্যাণ পরিদর্শিকাগণ নিরলসভাবে 24 ঘণ্টা অবস্থান করে সাধারণ প্রসব সেবা এবং জরুরি পরিবার পরিকল্পনা পদ্ধতি সেবা নিশ্চিত করে যাচ্ছেন। জেলা শহরের মা ও শিশু কল্যাণ কেন্দ্র, মোস্তফাপুর, পেয়ারপুর এবং খোয়াজপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এই সময়ে নর্মাল ডেলিভারি সেবা প্রদান করা হয়েছে। এছাড়াও সেবা গ্রহীতাদের চাহিদা অনুযায়ী পরিবার পরিকল্পনা পদ্ধতিও সরবরাহ করা হচ্ছে। শিবচরের সূর্যনগরে সয়াবিন তেলবাহী ট্রাক ছিনতাইয়ের ঘটনায় মূল হোতা মোহাম্মদ ইদ্রিসকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার বাগেরহাট থেকে তাকে গ্রেপ্তার করে শিবচর থানা পুলিশ। বৃহস্পতিবার আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। ইদ্রিস নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার হাজিপুর এলাকার হেকিম আব্দুল মান্নানের ছেলে। পুলিশ জানায়, গত 22 এপ্রিল রাত 3টার দিকে শিবচরের এক্সপ্রেসওয়েতে ডাকাত দল একটি ট্রাককে ব্যারিকেড দিয়ে থামায়। চালক ও সহকারীকে মারধর করে তেল ভর্তি ট্রাক ছিনতাই করে নিয়ে যায় তারা। মামলার পর তথ্য প্রযুক্তি ও গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় পুলিশ। শিবচর থানার ওসি মোহাম্মদ রতন শেখ বলেন, তেলবাহী ট্রাক ছিনতাইয়ের ঘটনায় আটক ব্যক্তি অন্যতম। এছাড়া অন্য আসামিদের গ্রেপ্তারে অভিযান চলমান রয়েছে। গতকাল নড়াইলে নড়াগাতি থানার খাসিয়াল ইউনিয়নের তালবাড়িয়া এলাকায় সড়ক দুর্ঘটনায় এক দম্পতি নিহত হয়েছেন। এ ঘটনায় ইজিবাইক চালকও গুরুতর আহত হন। নড়াগাতি থানার ওসি আশিকুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, নড়াইলের বড় কালিয়া ব্যাপারী পাড়ার জাফর মামুন ও তার স্ত্রী মর্জিনা বেগম বাড়ি থেকে ইজি বাইকে মহাজন এলাকায় আত্মীয় বাড়িতে বেড়াতে যাচ্ছিলেন। পথিমধ্যে নড়াগাতি থানার তালবাড়িয়া এলাকায় বালুবাহী ট্রলি ইজি বাইককে চাপা দিলে তারা গুরুতর আহত হন। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মামুন ও তার স্ত্রীকে মৃত ঘোষণা করেন।
গতকাল মাদারীপুরের রাজৈরের আমগ্রাম ব্রিজ সংলগ্ন সড়কে ঔষধ পরিবাহী একটি ট্রাক ও জিপ গাড়ি মুখোমুখি সংঘর্ষের ট্রাক ও জিপ চালক সহ তিনজন গুরুতর আহত হয়েছেন। দুর্ঘটনার পরপরই সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি স্বাভাবিক রাখতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যানজট নিরসন করে হাইওয়ে পুলিশ। গুরুতর আহতদের উদ্ধার করে দ্রুত মাদারীপুর সদর হাসপাতালে প্রেরণ করে হাইওয়ে পুলিশ। এ ঘটনায় হাইওয়ে পুলিশ তদন্ত শুরু করেছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানায় মাদারীপুর হাইওয়ে পুলিশ। নানা বাড়িতে বেড়াতে এসে পানিতে ডুবে দুই ভাই বোনের মৃত্যু হয়েছে। ফরিদপুরে সালথা উপজেলার রামকান্তপুর ইউনিয়নের বহিরদিয়া গ্রামে এ ঘটনা ঘটে। ঈদের 2 দিন পর মায়ের সাথে নানা বাড়ি বেড়াতে আসে তারা। গতকাল বেলা 11টার দিকে লোকচক্ষুর আড়ালে বাড়ির পাশে পুকুরে গোসল করতে নেমে পানিতে ডুবে যায় আবু তালহা। এ সময় তাকে উদ্ধার করতে বড় বোন তানহা পানিতে নামলে দুজনই পানিতে ডুবে যায়। পরে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের দুজনকেই মৃত ঘোষণা করে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ 2 মৌসুমে ৪৫ হেক্টর জমিতে মরিচ আবাদ করা হয়েছে। কৃষি বিভাগ জানায়, এসব জমি থেকে ৯০ মেট্রিক টন মরিচ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। মরিচ চাষের জন্য সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলি কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।